শৌকাত মোল্লা ও একটা টেরিস্ট একটা সমাজ বিরোধী পুনি শৌকাত মোল্লা চঙ্গি শৌকাত মোল্লা টেরিস শৌকাত মোল্লা তুলাবাদ শৌকাত মোল্লা মায়েদের কোল খালি করার যে ব্যক্তি তার নাম শৌকাত মোল্লা বাচ্চাদের অনাথ করানো ব্যক্তিটার নাম কি বলে শৌকাত মোল্লা মা বোনদের বিধবা করার লোকটার নাম কি ব্যক্তির নাম কি বলে শৌকাত মোল্লা তুলাবাসটার নাম কি বলে শকাত বুল্লা কুকুর একে ঝাম কামড়ায় ওকে ঝাম কামড়ায় ওকে ঝাম কামড়ায় শকাত বুল্লার অবস্থাটা ঠিক এই ধরনের হয়ে গেছে এবং শকাত মুল্লাকে যদি কেউ মুসলমান বলে তাকে কুলি করতে হবে তাকে উজু করতে হবে ওকে জুনিয়র আবু বলা যাবে ওকে বেইমান বলা যাবে ওকে কাফের বলা যাবে ওকে মশরেক বলা যাবে মশরেক কাফের যে কাজটা করে সেই কাজটা শকাত করে হুজুর ক্যানিংপুরের বিধায়ক শকাত মুল্লা আপনার বিরুদ্ধে বেফাস মন্তব্য করে কি বলবেন এই বিষয় নিয়ে ঘা মারা হয়েছে ওর মাথায় ঘা ছিল ঘা থেকে এখন পোকা হচ্ছে কুকুরের মাথায় ঘা মারলে যে পোকা যখন হয়ে যায় না কুকুর তখন নিজেকে ঠিক রাখতে পারে না আবার এদিকে দৌড়োয় আবার ওদিকে দৌড়ই আবার একে কামড়ায় আবার ওকে কামড়ায় শকাত মোল্লার অবস্থাটা ঠিক এইরকম হয়ে গেছে মোল্লা ও একটা একটা সমাজ বিরোধী ও একটা মানে কি বলবো খুনি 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 বললে অসুবিধা হবে না ভাঙড়ের ক্যানিংয়ের মানুষ শকাত মোল্লাকে একটা দামে চেনে ফুনি শকাত মোল্লা চঙ্গি শওকাত মোল্লা তেরি শওকাত মোল্লা তুলাবা শকাত মোল্লা মায়েদের কোল খালি করার যে ব্যক্তি তার নাম শওকাত মোল্লা বাচ্চাদের অনাথ করানোর ব্যক্তিটার নাম কি বলে শওকাত মোল্লা মা বোনদের বিধবা করার লোকটার নাম কি ব্যক্তির নাম কি বলে শকাত বললা তুলাবাসটার নাম কি বলে শকাত বললা শকাত মোল্লার ওর মাথায় ঘা পড়েছে ঘা পড়ে একদিন ঘা ছিল কম বক ছিল আর সে মাথার ঘায়ে পুকা লেগে গেছে পুকাতে ও মানে যেমন কুকুর যেমন কুত্তা যেমন কুত্তার মাথায় ঘা হয়ে গেলে ও যেমন দৌড়ো দৌড়ি আরম্ভ করে না হয়ে গেলে মানে কুকুর একে মেরে কামড়ায় ওকে মেরে কামড়ায় ওকে মেরে কামড়ায় শকাত মোল্লার অবস্থাটা ঠিক এই ধরনের হয়ে গেছে মুখ্য এবং এক শকাত মোল্লা মানে ও নিজেকে জাহির করতে চাইছে যে আমি ক্যানেং এর কত বড় নেতা আমি ভাঙড়ের কত বড় নেতা ও অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি বার্তা দিতে চাইছে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি ও সম্পর্কে জেনে গেছে আমি আবার বলছি যদি ভাঙড়ে এবং ক্যানে টিকিট দেওয়া হয় ও বলছে তো এক লাখ ভোটে জিতবো ও এক লাখ ভোট হাঁটবে তার মানুষ মানে গুম হয়ে আছে গুম হয়ে আছে ঠিক সময় খেলা খেলে দেবে মোল্লা ওই কালকে কোথায় মিটিং করেছিল মিটিং এ আমাকে বলছে ফুরফুরা শরীফ থেকে ওনার নামটা যদি বাদ দিয়ে দেয় কি বাসন মাসান নাকি চাকর চাকরের জায়গা পাবে না ও জানে না তো মোল্লা ঠিক ঠিকই বলেছে ওর বাপের পরিচয় যেমন ও বাপের পরিচয় ওর বাপের পরিচয় ও ঠিক বলেছে কিন্তু আমার বাপের পরিচয় তো শকাত ঠিক জানে না আমার দাদার পরিচয় আমার বাপ চাদ জানে না মোল্লা ওর বাপ দাদার পরিচয় নিয়ে ও ঠিকই বলেছে সকাত মোল্লা জানে না ফুরফুরার শরীর সম্পর্কে ওর জ্ঞান নাই ও শুধু মুখে বলছে দাদা হুজুর মুখে পাঁচ হুজুর ও হচ্ছে দাদা হুজুর পাঁচ হুজুরের বড় সতরু ও ফুরফুরা শরীফের সত্তুরু। এবং সকাত মোল্লাকে যদি কেউ মুসলমান বলে তাকে কুলি করতে হবে তাকে উজু করতে হবে শরিয়ত মোল্লাকে শরিয়তের ম্যাপে ফেলে শওকাতকে আর মুসলমান বলা যাবে না ওকে জুনিয়র আবু জেহের বলা যাবে ওকে বেঈমান বলা যাবে ওকে কাফের বলা যাবে ওকে মোশরেক বলা যাবে আমার এই বক্তব্যটা শুনে অনেকে বলবে একটা মুসলমানকে কাফের বলা যাবে না মুসলমানকে কাফের বলা যাবে না যদি কোনো মুসলমান কাফের কাজ করে তাকে কাফের বলা যাবে অতএব মুসরে কাফের যে কাজটা করে সেই কাজটা সওকাত করে এটা ভাঙড় মানুষ সব জানে কেন আমরা মুসলমান অন্য ধর্মের মানুষ তারা তাদের পুজো পার্ব যা পারে তা করবে কিন্তু আমরা মুসলমান আমরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করতে পারি না মাথা নত করতে পারি না সেরেক করতে পারি না ও তো বড় সেরেকের গুণা করেছে ও ওকে একটা মন্ডপে মহিলা ওকে পুজো করছে আর ও রকম করে চোখ মুজে বাঁদরের মতন চোখ মুজে দাঁড়িয়ে আছে ওকে পুজো করছে ও ঢোল বাজাচ্ছে ও তিলক নিচ্ছে ও ফেঁটে কাটছে হ্যাঁ তো ওকে মসজিদে ছাড়া ওকে মসৃক ছাড়া কিছু বলা যাবে না আর ওকে যারা সাপোর্ট করবে তারা যে কত বড় গুনাগার এলাকার বড় বড় আলেম ওলামাদের কাছ থেকে জানতে পারে ওর আমাকে বলছে বাসুন মাজার যোগ্য হবে না কি একটা বলেছি মাজার চাকর চাকর হবে না কিন্তু ওই একটা সময় ছিল ওই শওকাত আমার বাড়িতে এসেছিলো হ্যাঁ বলছেন এটাও হ্যাঁ ও আমি যখন পানি পানি খাই না ওই আমার গিলাস তিলাস ধুয়েছে ওকে জিজ্ঞেস করবেন ও আমার গিলাস তিলাস বাসন ধর ওই ধুয়েছে ওকে জিজ্ঞেস করবেন আসল মানে ওর পায়ের তলার মাটি সরে যাচ্ছে যত মাটি সরে যাচ্ছে তত ভুল মুখছে এইটা বলতে পারে হুজুর এটাও বলেছে যে আপনার যদি দম থাকে তো ক্যানিং পূর্বে এসে দাঁড়াক শকাতের বিরুদ্ধে আমার কাছে তো ওর মতো পাগলা কুত্তা নেই আমাকে তো ওর মতো পাগলা কুত্তা কামড়াই নেই ছেলে আমি কার ছেলে এইবার আপনি প্রশ্ন করতে পারেন পারেন আপনার ভাইপো তো ভোটে দাঁড়িয়েছে হ্যাঁ সে দাঁড়িয়েছে তার পার্সোনাল ম্যাটার না আমার ভাইপুকে ভাইপু হিসাবে সমর্থন করি পলিটিক্যাল ম্যান হিসাবে আমি সমর্থন করি না আর করতেও পারি না কেন সে আমি পলিটিক্স করব কেন আল্লাহ আমার যা ইজ্জত দিয়েছে যা সম্মান দিয়েছে শকাত মোল্লার মতন চোরের স্ট্যাম্প পাইনি খুনির স্ট্যাম্প পাইনি তুলাবাজির স্ট্যাম্প পাইনি কথা বলছেন না আল্লাহ শকর বাংলার মানুষ তহাসের দিকে কি কি জিনিস জানে মমতা ব্যানার্জি জানে অভিষেক জানে আমি কি জিনিস খুব ভালোভাবে যাবে কিছু শকত বললে এত সাহস পাচ্ছে কোথায় থেকে বা মানে কিছু কেউ তো উনার মাথায় হাত রেখেছে আপনার বিরুদ্ধে না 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 নেই আপনি বলবেন রাস্তা ধারার কুত্তা ঘেউ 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 চাঁদাচ্ছে আপনি বলে কুকুরটা সাহস পাচ্ছে কোথা থেকে এটা কুত্তার কাজ কুত্তা করবে তো এটা সাহস কি আছে কিন্তু ওই কুত্তাকে কিভাবে সিদ্ধ করতে হয় মাঝে মাঝে বারে বারে বিরক্ত করলে সেটা মানুষ জানে সামনে বিধানসভা ভোটে কি যারা ক্যানিং পূর্বে যারা ফুল পৌরসভার ভক্ত মন্ডিত এর জবাব কি তারা ব্যালট বক্স একশো পার্সেন্ট একশো পার্সেন্ট যাদের গায়ে মানুষের চামড়া আছে যারা নিজেকে মুসলমান বলে দাবি করে যারা নিজেকে নবীর ওম্মদ বলে দাবি করে যারা ফুরফুলাসের মুজাদি জামান দাদা হুজুরা মানুষ বলে দাবি করে তারা অবশ্যই এ জব দেবে মানে ওই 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 বেইমানটাকে ভোট দেওয়া যাবে কিনা যে সেরেক করে যে পুজোতে যে ফেঁদে কাটে যে তিলক নেয় হ্যাঁ যে তুলাবাজি করে যে খুনের রাজনীতি করে তাকে ভোট দেওয়া যাবে কি না সেটা ভাঙর কেন মানুষ খুব ভালোভাবে জেনে বসে আছে